আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকে জিজ্ঞেস করেন যে আমি সৌদি আরব কি কাজ করি। আমি সৌদি আরবে এই বোরকা দোকানের কাজ করি। বোরকা দোকানের কাজ করি বলতে আমি বোরকা দোকানে বোরকাই সিলাই। তো যাদের যাদের বোরকা লাগবে, এখানে অনেক ডিজাইন আছে, আপনারা দেখতে পারেন। ডিসপ্লের মধ্যে সব ডিজাইন আমি দিয়ে দিচ্ছি। তো এগুলা বাংলাদেশে চলে কিনা আমি জানি না, তবে এখানের জন্য এগুলা পারফেক্ট। এগুলা অনেক চলে এখানে। বাংলাদেশে এগুলা পরে কিনা আমি জানি না, বাংলাদেশে বোরকার সম্বন্ধে আমার কোনো আইডিয়া নাই। তবে এখানে এগুলা অনেক চলে, এগুলা অনেক দাম বেশি। বাংলাদেশি টাকায় এগুলা 3000, 4000, 5000 টাকা পড়ে। বাংলাদেশে কীরকম বোরকা চলে সেটা জানি না, তবে এবার দেশে গেলে দেখব কীরকম বাংলাদেশে বোরকা চলে। তবে এখানে এগুলা অ্যাভেলেবেল। এগুলো অনেক ভারী, এখানে অনেক ভারী ভারী ডিজাইন, তবে এখানে চলেও বেশি। এখানে এগুলো অনেক দাম, প্রায় 150 রিয়াল, 200 রিয়াল, 100 রিয়াল, এরকম রিয়ালের ভিতরে এই বোরকাগুলো পাওয়া যায়। তো এই বোরকাগুলা মানে বাংলাদেশের মানুষ এগুলো চলে কিনা জানি না, এগুলো পছন্দ হবে কিনা। ডিসপ্লের মধ্যে দেখা যাচ্ছে, আপনারা দেখেন যে এগুলা অনেক ভারী ভারী কাজ। এমনি বাংলাদেশে তো সিম্পল কুচির মাধ্যমে বোরকাগুলা চলে আমি যা দেখলাম, তবে এখানে এগুলাই বেশি চলে। এগুলা অনেক দাম এখানে।